শেয়ারে হোক এবং আস্তিক হোক নাস্তিক হোক যেভাবে হোক তাদের ক্ষমতা যেতে হবে। আরেকটি দল বাইরেছে, তারা জামাত ইসলাম। এটা কোথাকার ইসলাম আমরা জানি না, এটা কাজটাকে সেটা জানি। ইতিমধ্যে শুনলাম তারা নাকি বেহেশতের টিকিটের ডিলারশিপ নিছে, ওদের কাছে নাকি টিকিটের ডিলারশিপ আছে। এই টিকিট পাইলো কোত্থেকে, ডিলারের মালিক কি, এটা কোনো খোঁজ নাই। এখন আবার ইয়ে করতেছে, আমরা লক্ষ্য করে দেখলাম আবার তারা বলতেছে যে নাকি ইয়ে মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, এটা হলো আল্লাহ রসুলের মার্কা। এই যে নাউজুবিল্লাহ মুনাফিকি, কাফেরি, শিরকি কথাবার্তা বলে মানুষের ধোকা দিয়ে যাদের যাত্রাই গৌরব মিথ্যার আশ্রয় নিয়েছে, তাদেরকে দিয়ে বাংলাদেশের কি ইসলাম প্রতিষ্ঠা হবে, কি রাজনীতি হবে, কি জনগণের সাথে প্রথমে তো প্রতারণা শুরু করে দিয়েছে। তো একবার এক কথা বলে, প্রথম পিয়ার পদ্ধতি চায়, আবার বলে যে হ্যাঁ বা না ভোট করতে হবে, আবার বলে যে একবার আসে আমাদের সাথে অ্যালায়েন্স করার জন্য বিভিন্ন টাইপের বিভিন্ন, তারা আসলে স্থির করতে পারতেছে না তাদের অ্যাকচুয়ালি ভিশনটি, উদ্দেশ্যটা কি। উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা দেওয়া, যে কোনো মূল্য শেয়ারে হোক এবং আস্তিক হোক নাস্তিক হোক যেভাবে হোক তাদের ক্ষমতা দিতে হবে। তো ক্ষমতার মালিক কে? আর হলো জনগণ। জনগণ এবং আল্লাহর মধ্যে সিদ্ধান্ত হলে তাহলে তারা ক্ষমতা দিতে পারবে। কিন্তু এভাবে বেহেশতের টিকিট বিক্রি করে আর এই যে আল্লাহ রসুলের মার্কার কথা বিক্রি করে, বিকৃতি মস্তিষ্কের লোক যারা, তারা এই ধরনের কথা বলতে পারে নবী রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে। ভালো মানুষ এই ধরনের প্রতারণা করতে পারে না। আমরা মনে করি আমাদের মা বোনেরা আপনাদের এই অঞ্চলে এসে যাতে করে এই সমস্ত দুর্বৃত্তরা আপনাদের সঙ্গে কোনো অবস্থাতেই আপনাদের মনের মধ্যে এই ধরনের বিভ্রান্তি ছড়াতে না পারে, মনের মধ্যে কোনো রকমের যাতে আপনাদের এই ধরনের লোকজন কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন, দূরে থাকবেন, যাতে করে আমরা মানুষ, কোনো মানুষ কাউকে কেউ বেহেশতে নিতে পারে না, কোনো মার্কা বেহেশতে নিতে পারে না, কোনো টিকিট বেহেশতে নিতে পারে না। বেহেশতে নেওয়ার মানে হচ্ছে কেবল আল্লাহ আপনার আমলের উপর। আপনার যদি আমল ভালো থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত, যে সমস্ত দায়িত্ব পালন করার আমাদের ইসলামের বিধান আছে, সেগুলো আপনি করবেন, আপনাকে আল্লাহ তাআলা বেহেশতে নিবে। বেহেশতে নেওয়ার মালিক জামাত ইসলাম, মার্কা আর টিকিট, এটা হলো ভাওতাবাজি, ধোকা দেওয়া মানুষদেরকে। এই ধোকার হাত থেকে আপনাদের সকলকে আমি সতর্ক করে দিচ্ছি।